ইউনিভার্সিটি লেভেলে এসে বলতে পারবো, বলা ঠিক না যে এখানকার মান কীরকম। মানটা কিন্তু আপনাকে দেখতে হবে আমাদের ছাত্রছাত্রীরা স্কুল এবং কলেজে কীরকম পড়াশোনা করে আসছে, ওইটা খুব গুরুত্বপূর্ণ। ফ্যাকাল্টির দিক থেকে কিন্তু স্ট্যামফোর্ড অনেক বেশি রিচ আমার বিবেচনায়। stamford university বাংলাদেশে যত প্রাইভেট ইউনিভার্সিটি আছে এর মধ্যে কিন্তু প্রথম সারির এবং অন্যতম ইউনিভার্সিটি। এবং আমি স্ট্যামফোর্ডে জয়েন করি 2008 সালে জার্নালিজম ডিপার্টমেন্টের চেয়ারম্যান হিসাবে। এর আগে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জার্নালিজম ডিপার্টমেন্টে প্রফেসর ছিলাম, তখন stamford university সম্বন্ধে শুনতাম, মানে একটা প্রাইভেট সেক্টর ইউনিভার্সিটি, এত ছাত্র, 15-16, 17 হাজার ছাত্র। আমি অবাক হইতাম যে এটা কী করে সম্ভব। তারপর যখন স্ট্যামফোর্ড আমি 2008 সালে জার্নালিজমের চেয়ারম্যান হিসেবে জয়েন করলাম, তখন বুঝতে পারলাম যে আসলে stamford university কী। এবং অনেক এই প্রশ্নের উত্তর আমি একটু ব্যাকগ্রাউন্ড দিতে চাই। এই ইউনিভার্সিটির মানে যারা প্রতিষ্ঠাতা ছিলেন ডক্টর হান্নান ফিরোজ, উনি প্রয়াত। আরেকজন লোক ছিলেন ঢাকা ইউনিভার্সিটির আমারই সহকর্মী, বিজনেস স্টাডিজ ফ্যাকাল্টি, ঢাকা ইউনিভার্সিটির বিজনেস স্টাডিজ ফ্যাকাল্টির ডিন প্রফেসর জামালউদ্দিন আহমেদ। তো যে ভিন্নতাটা যেটা বললেন, আমি যখন 2008 সালে আসি তখন আমি বুঝতে পারলাম ভিন্নতাটা কোথায়। stamford university ওই সময় এখনও আছে, ততটা না, বাট ওই সময় পাবলিক সেক্টর ইউনিভার্সিটির মানে বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য পাবলিক সেক্টর ইউনিভার্সিটির বড় বড় প্রফেসররা ওখানে পড়াইতেন। ওইটা ছাড়াও যারা স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির নিয়োগপ্রাপ্ত যারা টিচার, তারাও অনেক ভালো ভালো শিক্ষক ছিলেন। এবং এই যে এত ছাত্র, তখন যদিও ধানমন্ডিতে ক্যাম্পাসটা ছিল বেশ অনেক বড় জায়গা নিয়ে, অনেকগুলো মানে বিল্ডিংয়ে ক্লাস হতো। যেমন আমার ডিপার্টমেন্ট ছিল কেয়ারি প্লাজাতে একটা ফুল ফ্লেজেড একটা ক্যাম্পাস আমার ডিপার্টমেন্টের জন্য। এরকম অনেক ক্যাম্পাস ছিল, লয়ের জন্য ছিল, তারপর বিজনেস স্টাডিজের জন্য এরকম আলাদা আলাদা ছিল। তো সেইটা একটু পরে আমরা যখন ওইখান থেকে চলে আসলাম এখানে, তখন একটু মানে ওই ইয়াটা একটু বাধাপ্রাপ্ত হইল যে এই ক্যাম্পাসটা একটু জায়গাটা এমনি একটু কম আর কি সেটার তুলনায়। তো ভিন্নতা হচ্ছে শিক্ষকরা ছিলেন, খুবই ছিলেন, এখনও আছেন, অনেক সুন্দর ভালো ভালো শিক্ষক আছেন। পাবলিক বা বুয়েটের প্রফেসর আছেন একজন, ঢাকা ইউনিভার্সিটি আছে, আমি আছি, জামালউদ্দিন সাহেব আছেন, আরও কয়েকজন আছেন অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির। এটা কিন্তু একটা সৌন্দর্য আমার কাছে মনে হয়েছে। আর এখানকার যারা নিয়োগপ্রাপ্ত স্ট্যামফোর্ড দ্বারা, তারাও তো অনেক ভালো ভালো ফ্যাকাল্টি আমি বলব ফ্যাকাল্টির দিক থেকে কিন্তু স্ট্যামফোর্ড অনেক বেশি রিচ আমার বিবেচনায়। পড়াশোনার মান তো নানান কিছু দিয়ে নির্ধারিত হয়। আমি তো মনে করি মানে এখন আপনি বাংলাদেশের পুরো কনটেক্সটে বিচার করতে হবে পড়াশোনার মান। ছাত্ররা যারা এখন ধরেন এখানে তো মানে অনার্স পড়তে আসে বেশিরভাগ ছাত্র, এইচএসসি পাশ করে আসে, মানটা কিন্তু সেখানে আপনাকে দেখতে হবে। যেমন আমরা যখন এইচএসসি পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হইতাম, হচ্ছে যারা আমাদের সময়, সেটা অন্যরকম একটা স্ট্যান্ডার্ড ছিল। ইদানিংকালে ওইখানে আমি একজন শিক্ষাবিদ হিসাবে, ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর, এখানকার পড়াচ্ছি একজন প্রফেসর হিসেবে, আমার হিসেবে মনে হয় যে ওভারঅল মান কিন্তু কমে গেছে। এটা শুধু ইউনিভার্সিটি আইসা কমে গেছে না, কমতিটা শুরু হয়েছে কিন্তু স্কুল কলেজ থেকে। ওই জায়গাটাকে আপনাকে বুঝতে হবে। আপনি আর ইউনিভার্সিটি লেভেলে এসে বলা ঠিক না যে এখানকার মান কীরকম। মানটা কিন্তু আপনাকে দেখতে হবে আমাদের ছাত্রছাত্রীরা স্কুল এবং কলেজে কীরকম পড়াশোনা করে আসছে, ওইটা খুব গুরুত্বপূর্ণ। এই কথাটাকে আমি অত্যন্ত গুরুত্ব দিয়ে বলতে চাই একজন শিক্ষাবিদ হিসাবে। এই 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 মান, এইটা ওইখানে মনোযোগ দেওয়া খুব জরুরি। আপনার এইচএসসি এবং স্কুল লেভেলের ছাত্ররা কি পড়াশোনা করে আসছে, ওইটা খুবই জরুরি আমার কাছে মনে হয়। জার্নালিজম তো অবশ্যই ছাত্ররা বিভিন্ন, যখন অনেক প্রায় টিভি চ্যানেল আছে, নিউজ পেপার, তারপরে যে আপনার ওই যে এখন যে মাল্টিমিডিয়া, এগুলো অনেক অপরচুনিটিস আছে। ছাত্ররা তো বিশেষ পরীক্ষা দিচ্ছে, প্রাইভেট সেক্টর চাকরিতে যাচ্ছে, সেলফ এমপ্লয়েড হচ্ছে। শুধু জার্নালিজমে না, জার্নালিজম অনেকেই যাচ্ছে, বাট এর বাইরেও বিশেষ পরীক্ষা দেয় অনেকে, অন্যান্য প্রাইভেট সেক্টরে, ওরা কর্পোরেট সেক্টরে যাচ্ছে।